কোরআনে কোথাও বলা নাই যে হারাম হবে, এটা খুব স্পেসিফিকলি বলা নাই।
হুম। জি, ডক্টর মির্জা গালিব, সম্প্রতি জামায়াতের আমিরের একটি বক্তব্য আসলে বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তিনি বলেছেন নারী কখনো প্রধানমন্ত্রী হতে পারবেন না, এবং আমরা জামায়াতে নারী প্রার্থীও খুব একটা দেখি না, নীতি নির্ধারণী পর্যায়ে তো প্রশ্নই আসে না, জামায়াতে ইসলামীতে সবসময় নারী হচ্ছে প্রশ্নবিদ্ধ। আপনার মূল্যায়ন একটু শুনতে চাই।
না, জামাত ইসলামের সবসময় নারী প্রশ্নবিদ্ধ, এটা আমার বোধহয় যে খুব স্ট্রেট ফরওয়ার্ড জিনিস না। যেমন যেমন ধরেন যে জামাতের আমির কখনো একজন নারী হইতে পারবেন না। এটা কেন হইতে পারবেন না? ওনাদের এই পজিশন ইসলাম থেকে আসে, তাই না? আপনি যদি ধরেন বিএনপির রাজনৈতিক দল ধরেন, বিএনপিতে আপনার জিয়া ফ্যামিলির বাইরে কেউ কি আসলে কোনোদিন বিএনপির প্রধান হইতে পারবেন? আপনি নারী বাদ দেন, পুরুষও ধরেন একজন, ধরেন আমি বিএনপি করি, আমি কি কোনোদিন বিএনপির প্রধান হইতে পারবো? ধরেন আমি আওয়ামী লীগ করি, আমি কি কোনোদিন আওয়ামী লীগের প্রধান হইতে পারবো? আপনি তো পারবেন না। ধরেন যে আপনি যে বিএনপি করেন, আপনি কোনোদিন বিএনপির প্রধান হতে পারবেন আপনার প্রবাবিলিটি কি? হয়তো কাগজে কলমে লেখা নাই, তাদের কনস্টিটিউশন হয়তো লেখা নাই যে আপনি হতে পারবেন না, কিন্তু প্র্যাকটিক্যাল প্রবাবিলিটির জায়গা থেকে তো আপনার আসলে প্রবাবিলিটি জিরো। তো এখন যদি জামাত তার ইসলামিক প্রিন্সিপালের কারণে একটা রেস্ট্রিকশন দেয় যে তার পার্টির প্রধান কোনো নারী হইতে পারবে না, তো আমি তো দেখি না তাতে বিএনপির সাথে তুলনা করলে খুব বেশি কিছু চেঞ্জ হইতেছে।
ডক্টর মির্জা গালিব একটু যুক্ত করবেন কিনা? আমার ধর্মজ্ঞান আসলে খুবই সীমিত, আমি খুবই মূর্খ, আমি আসলে আপনাদের মতো এত জ্ঞানী না, কিন্তু মানে ধর্মে আসলে স্পেসিফিকলি কোথায় আসলে নারী প্রধানমন্ত্রী হতে পারবে না কিংবা নেতৃত্ব দিতে পারবে না, এরকম একেবারে নিষিদ্ধ আসলে কোথায় করা?
দেখেন, ইসলামের মধ্যে তো বিভিন্ন ফিকি ওপিনিয়নে মাল্টিপল ওপিনিয়ন থাকে, তাই না, অনেকগুলো জায়গায়।
হুম
কিন্তু আমি যদি আমাদের আলেমদের মধ্যে মেইন স্ট্রিম ডমিনেটিং ওপিনিয়ন দেখি, তাহলে মেইন স্ট্রিম ডমিনেন্ট ওপিনিয়ন হইল যে ইসলামী রাষ্ট্রে অথবা খেলাফতের সিস্টেমে টপ পাওয়ার পজিশনে যিনি থাকেন, যিনি খলিফা থাকেন, অথবা আমাদের এখন যদি আপনি রাষ্ট্র ব্যবস্থায় আসেন তাহলে নির্বাহী বিভাগের যিনি প্রধান থাকেন, শুধুমাত্র নির্বাহী বিভাগের প্রধান নারী হইতে পারবেন না, এরকম একটা ডমিন্যান্ট ওপিনিয়ন আপনার ইসলামিক স্কলারদের মধ্যে আছে।
হুম হুম হুম।
এবং
এটা ইসলামিক স্কলারদের মধ্যে আছে, আমি জানতে চাচ্ছিলাম স্পেসিফিকলি আমাদের কোরআনে কিংবা আমাদের হাদিসে আমরা।
না, কোরআনে কোরআনে আপনার কোনো স্পেসিফিক নিষেধাজ্ঞা নাই।
হুম হুম।
হাদিসে নিষেধাজ্ঞা আছে, যে একটা হাদিস এরকম আসছে যে পারস্যে তখনকার সময়ে আপনার যিনি পারস্যের আপনার রাজা হয়েছিলেন, উনি মারা যাওয়ার পরে ওনার মেয়ে হচ্ছে আপনার পারস্যের রানী হয়েছেন, এবং এটা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মহিলা যদি হচ্ছে কারো আপনার এইভাবে মানে রাজা বা রানী হয়, তার হাতে যদি নেতৃত্ব যায় তাহলে এই জাতি সফল হবে না। এরকম স্টেটমেন্ট আসছে। এই স্টেটমেন্ট হচ্ছে অথেন্টিক। এই স্টেটমেন্টকে যখন ইন্টারপ্রেট করছে আমাদের আলেমরা, তখন আমাদের আলেমদের মধ্যে একটা বিশাল গ্রুপ বলছে যে এই ইন্টারপ্রিটেশনের জায়গা থেকে যে রাষ্ট্রপ্রধান বা নির্বাহী বিভাগের যিনি প্রধান হবেন বা খলিফা হবেন, তার জন্য নারী হওয়াটা আপনার ইসলামের দিক থেকে প্রেফারেবল না। এখন প্রেফারেবল না, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি যে প্রেফারেবল না যখন, এটা হারামের পর্যায়ে যাবে না মাকরুর পর্যায়ে যাবে, এটা নিয়ে কেউ আপনার আর্গুমেন্ট করতে পারে, কিন্তু মেইন স্ট্রিম ওপিনিয়ন আমি ধরে নিলাম যে হারাম।
কিন্তু কোরআনে যখন
এখন এই ওপিনিয়নের কাউন্টারে যারা ওপিনিয়ন দিতে চায় তারা এটা বলতে পারে যে এখানে দুইটা ওপিনিয়ন, দুইটা স্ট্রং আর্গুমেন্ট করে। দেখেন, একটা আর্গুমেন্ট হলো যে কোরআনে কোথাও বলা নাই যে হারাম হবে, এটা খুব স্পেসিফিকলি বলা নাই।
হুম
সেকেন্ড হলো যে যেমন কোন কোন আলেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্যটাকে ওই সময় এবং স্থানের প্রেক্ষিতে ইন্টারপ্রেট করছেন, যে এটা ওই সময়ের যেই সিস্টেম ছিল সেই সিস্টেমের মধ্যে একজন নারী সাকসেসফুলি একটা জাতিকে লিড দিতে পারবে না, এই জায়গাতে ওনারা ইন্টারপ্রেট করছেন।
হুম
আবার ইসলামের মধ্যে অনেক আলেম আছে যারা এভাবে ইন্টারপ্রেট করেন নাই, তারা এটাকে জেনারেলাইজ করছে। এখন ধরেন যে ইসলামের ফিকি পজিশনে দুইটার মধ্যে কোনটা রাইট, এটা নিয়ে তো আলাপ আলোচনা আমিও করতে পারবো না, আপনিও করতে পারবেন না, এটা তো আলেমদের ওপিনিয়ন নিতে হবে।
হুম
তা আমরা এখানে একটা জিনিস ধরেই নেই যে আমাদের আলেমদের মধ্যে একটা নর্মেটিভ ওপিনিয়ন আছে যে আপনার নারীরা ইসলামী রাষ্ট্রের একেবারে টপ ফার্স্ট পজিশনে আসতে পারবে না, নির্বাহী বিভাগের প্রধান। কিন্তু দেখেন হানাফি ফিকের মধ্যে ওপিনিয়ন আছে তারা বিচারপতি হতে পারবেন, হানাফি ফিকে তারা প্রতিনিধি হতে পারবেন। তো সেই জায়গা থেকে আমাদের দেশে একটা পজিশন ইসলামিক পার্টিগুলো নেয় যে আপনি পার্লামেন্টে যেতে পারবেন, নারীরা যেভাবে এডুকেশন যেভাবে যাচ্ছে শিক্ষায় তারা যাইতে পারবেন, সকল চাকরিতে যাইতে পারবেন, বিচার বিভাগে যাইতে পারবেন, পার্লামেন্টে যাইতে পারবেন। শুধু প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে তারা এটাকে আর্গু করেন যে তারা প্রধানমন্ত্রী হতে পারবেন না। আবার কোন কোন ইসলামিক স্কলার আর্গু করেন যে এখনকার সিস্টেম আর আগের সিস্টেম ডিফারেন্ট, কাজে আমরা এখন এটাকে রিকনসিডার করতে পারি। আমার ওপিনিয়ন, আমি যেটা বলবো যেটা আলেমদের উপর ছেড়ে দিতে হবে, তাদের জায়গা থেকে আসবে। কিন্তু আমি একটা প্র্যাকটিক্যাল পলিটিক্যাল জায়গা থেকে আর্গুমেন্ট করতে চাই। আর্গুমেন্টটা হলো যে দেখেন, বাংলাদেশ 1971 সালে হয়েছে, এখন 2026, আপনার কত 55-56 বছর। এই 56 বছর টাইমে আপনার বাংলাদেশের প্রধান নির্বাহী হয়েছেন কে? শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, তারপর হচ্ছে আপনার জেনারেল এরশাদ, খালেদা, হাসিনা, তাহলে পাঁচজন, তাই না? আপনি আগামী 55 বছর হয়তো আরো পাঁচজন পাবেন। তো আমি এই 16 কোটি মানুষের মধ্যে পাঁচজনের প্রবাবিলিটির জায়গায় যদি বলি যে ওকে একজন উইমেন প্রধান হইতে পারবেন না, তাতে আসলে কি একজনের নাগরিক অধিকার খুব বেশি ক্ষুণ্ণ হয়? নাগরিক অধিকার, ধরেন আমি যদি উইমেন এম্পাওয়ারমেন্টের জায়গা থেকে দেখি, কোনটা মোর ইম্পর্টেন্ট? ধরেন আমাদের গার্মেন্টস কর্মীরা তারা যখন কাজ করতেছে তারা প্রপারলি ওয়েজ পাইতেছে কিনা, আমার মধ্যে that's a more important question, যেটা থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস লোকের লাইফকে আপনার ইম্প্যাক্ট করতেছে। মেয়েদের রাইট টু এডুকেশন আছে কিনা, মেয়েদের ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে সে প্রোটেক্টেড কিনা, তার নাগরিক অধিকার আছে কিনা, সে তার চাকরিতে গেলে সে প্রপারলি কাজ করতে পারতেছে কিনা। ধরেন একজন নারী যখন চাকরিতে যাইতেছে তার সংসারও টেক কেয়ার করা হইতেছে, তার বাচ্চার জন্য সেখানে ডে কেয়ার সিস্টেম আছে কিনা। এই অধিকারগুলোকে আমি মনে করি অনেক বেশি ইম্পর্টেন্ট অধিকার for women empowerment, rather than আপনি একটা সিম্বলিক কোশ্চেন তুলবেন যে ওকে প্রধানমন্ত্রী হইতে পারবে কিনা। যেমন ধরেন যে ইংল্যান্ডের গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে তো কিংশিপ এখনো আছে, তা আপনি তো কোনোদিনও ইংল্যান্ডের নাগরিক হলেও তো রাজা হইতে পারবেন না, রাজা হইতে তো আপনার ব্লাড লাইনের মধ্যে হইতে হবে। এটা তাদের কালচারাল হেরিটেজ থেকে আসছে। এখন এই কারণে কি আমি বলবো যে ইংল্যান্ডের ডেমোক্রেসি কোনো ডেমোক্রেসি না? তার কারণ হলো তারা এমন একজনকে রাজা বানায় ফেলছে যেখানে আমার বা আপনার নাগরিক অধিকার নাই। তো একটা ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে কিছু কিছু জায়গায় যদি আপনি বার দিতেও চান এবং দেন, এটাকে আপনি পছন্দ নাও করতে পারেন, কিন্তু নাগরিক অধিকারে খুব বেশি হেরফের এখানে হয় না। তার চেয়ে অনেক বেশি হেরফের হয় যে একটা 10 বছরের বাচ্চা মেয়ে এসে যে বড় হইতেছে, এই বড় হওয়ার প্রক্রিয়ায় সে যেন ডেপ্রাইভ না হয় একটা ছেলের চাইতে, সে যেন স্কুলে গিয়ে সেম এডুকেশন পায়, সে যেন মর্যাদা পায়, সে যেন চাকরি করতে গেলে সেম এডুকেশন পায়, সেখানে ডিসক্রিমিনেশনের শিকার না হয়। তো আমি যদি একটা পলিটিক্যাল সিস্টেম তৈরি করি, যে পলিটিক্যাল সিস্টেমে আমি নারীর আপনার এডুকেশনের অধিকার থাকবে, তার ডেমোক্রেটিক অধিকার থাকবে, তার চাকরির অধিকার থাকবে, আমি তার যেই ফ্যামিলি এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্স এটা মেনটেনের ব্যাপারে আমি সেন্সিটিভ থাকবো, তার এম্পাওয়ারমেন্টের সেন্সিটিভ থাকবো, এবং তারপর যদি আমি রিলিজিয়াস কারণে শুধু বলি যে প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে আমি নারীদেরকে অ্যাকসেপ্ট করবো না, আমি তো মনে করি না যে এতে আমার সমাজের হাজার হাজার লাখ লাখ নারীর জীবনের উপর কোনো ইম্প্যাক্ট হবে।
জি, মির্জা গালিব, ধর্ম নিয়ে আরেকদিন আপনার সাথে নিশ্চয়ই আমাদের পডকাস্টে আলোচনা করা যাবে। আমি শুধু এটুকু জানিয়ে রাখি, আমি কিন্তু মানে কোরআনে এরকম একটা মানে আয়াতও পড়েছিলাম যে একজন নারী শাসকের কথাও পড়েছিলাম এবং সেখানে তাকে খুব পজিটিভ ভাবে উপস্থাপন করা হয়েছিল।
পজিটিভ না, That's true যে কোরআনে কোনো নিষেধাজ্ঞা নাই এবং কোরআনে
এবং একজন নারী শাসককে খুব পজিটিভ ভাবে উপস্থাপন করা হয়েছিল, সৃষ্টিকর্তা চাইলে তাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করতে পারতেন।
পারতেন, ট্রু। সাবার রানী, ওনাকে আপনার সুলাইমান আলাইহিস সালামের সমসাময়িক সময় এবং ওনাকে খুব পজিটিভ রেফারেন্সে করছেন।
বিলকিস।
এখন ধরেন যে এই পজিটিভ রেফারেন্সকে এবং হাদিসের যে রেফারেন্স, এই দুইটাকে সামনে আইনা ফিকি পজিশনে আমরা কি আলাপ আলোচনা করবো, আমি মনে করি এটা স্কলারদের জুরিসডিকশন, এটা আমাদের ইসলামিক স্কলারদের উপর ছেড়ে দিতে হবে।
জি, নিশ্চয়ই। এটা নিয়ে আরেকদিন কথা হবে। তবে ডক্টর মির্জা গালিব,
কিন্তু আমি খুব স্ট্রংলি কিন্তু এই আর্গুমেন্টটা আমি আবার করতেছি, সেটা হলো যে ধরেন স্কলারলি পজিশন যদি এই জায়গায় আসে যে একেবারে মানে নির্বাহী পজিশনে আমরা নারীদেরকে দিলাম না, বার করলাম আমাদের ইসলামিক হেরিটেজের কারণে, ইসলামিক প্রিন্সিপালের কারণে, কিন্তু তাতে কি নারীদের এম্পাওয়ারমেন্ট ক্ষতিগ্রস্ত হয়? তাতে কি একজন নারীর স্বাধীনতা এবং বড় হয়ে ওঠার প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হয়? না, হয় না। তার কারণ হলো রাষ্ট্রপ্রধান হয় একজন, দুইজন, তিনজন, চারজন মানুষ, লাখ লাখ কোটি কোটি নারীর জীবনের উপর তার কোনো ইম্প্যাক্ট নাই। তো সে রাষ্ট্রপ্রধান হইতে পারলো কি পারলো না তার উপরে, বরং তার অন্যান্য যে সকল জায়গায় নাগরিক অধিকারের প্রশ্ন থাকে, তার বড় হয়ে ওঠার পজিশন থাকে, আমরা যদি সেইগুলোকে প্রপারলি ডিল করি, তাহলে এই প্রশ্নটা এভরিডে নারীদের লাইফের সাথে রিলেটেড না।